ইংরেজি শিখতে গেলে আপনাকে অবশ্যই ইংরেজি গ্রামার জানতে হবে, আর tense হলো একটি গুরুত্বপূর্ণ পার্ট যা আপনার অবশ্যই শেখা উচিত। আমি চেষ্টা করেছি খুব সহজে tense শেখাতে, আশা করি আপনাদের খুব কাজে আসবে। অনেকেই মনে করেন যে tense খুব কঠিন কারণ এর অনেক নিয়মকানুন আছে যা মনে রাখা খুব কঠিন। এই ধারণা আপনার একদম ভুল। এর আগেও আমি tense নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি একটি নতুন খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই খুশি হবেন যে tense নিয়ে আর আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যারা এখনও tense শিখতে পারেননি তাদের খুব কাজে আসবে, কারণ আমি আপনাদের জন্য একটা tense নিয়ে অ্যাপ লঞ্চ করতে যাচ্ছি। এই অ্যাপটি আপনার মোবাইলে ইনস্টল করে রেখে দিন আর সময়ে বা অবসর সময়ে দেখতে থাকুন। কেন এই অ্যাপটি আপনি ব্যবহার করবেন? কারণ এটিতে ভিডিও প্লাস টেক্সট দুটোই দেওয়া আছে। টেক্সট পড়ে না বুঝতে পারলে ভিডিও দেখে বুঝে নিন, আর ভিডিও দেখার সময় না হলে টেক্সট দেখে নিন। প্রতিটি tense খুব ভালোভাবে এবং খুব সহজ উদাহরণ দিয়ে বোঝানো আছে। আশা করি কোনো অসুবিধা হবে না, আর অসুবিধা হলে তো আমি আছি। তো tense শিখতে অ্যাপটা ডাউনলোড করুন আর অবশ্যই আপনাদের মতামত আমাকে জানান, কারণ এটা আমাদের প্রথম অ্যাপ। আমরা এই ধরনের আরও অ্যাপ বানাতে চলেছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় ইংরাজি শিখতে। কিভাবে এই অ্যাপটি আপনারা পাবেন? এই ভিডিওটির ডেসক্রিপশানে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেব। আপনারা ওপরের আই বাটনে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন বা আপনারা গুগল প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। আমি ডেসক্রিপশানে এর ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি।